কেন এখানে যদি হিন্দু মুসলিম একাই যদি না থাকে তো ভারত বাঁচবে না, আমাদের সিরিয়া রকম হয়ে যাবে। দেখছেন তো আপনারা। মুসলিমকে এখানে বলে সংখ্যালঘু, আমি সেটা মানি না, এটা কংগ্রেসের একটা চাল। 40 কোটি মানুষ সংখ্যালঘু হয় না। আর এই মানুষকে যদি ডিস্টার্ব করা যায়, আজকে যে সায়েন্স টেকনোলজি আছে, ছোট একটা জিনিস যদি কিছু কেউ যদি ছেলেরা, মুসলিম ছেলেরা যদি অন্যদিকে চলে যায়, আপনি তো দেখছেন চারোদিকে IS আছে, আমাদের সাথে দুশ্মন মুল্ক আছে চাইনা, পাকিস্তান, ওরা যদি এখানে এই লোককে নিয়ে কিছু করতে চায় তো দেশ বাঁচবে না। তা আমাদের চাই সব মানুষ এখানে bangla, বিশেষ করে bangla, আমার এখানে পশ্চিমবাংলায় আমরা এখানে অত নেই, আমরা সেটা দেখেছি। বিজেপি অনেক দিন থেকে চেষ্টা করেছে। এবার যা বাই ইলেকশন হলো সেটা পুরো পরিষ্কার করে জানা গেল কি যে মানুষ যে বিজেপির দিকে গিয়েছিল আবার ফের ও তৃণমূল দিকে চলে এসছে। আমি তৃণমূলের সাপোর্টার না, কিন্তু মানুষ মাইন্ড এখানে কিছু ওরা বিশেষ করে যে বিষ ওরা দিয়েছিল ওই সময় পুরো ভারত থেকে যত বড় বড় বিজেপি লিডার এখানে যা তা বলে মুসলিম বিরোধী সেটা যে বলেছিল সে এখন শেষ হয়ে গেছে। আমার মনে হচ্ছে আমরা বাংলায় লোক দেশকে পথ দেখাবে সামনে, এটাই আমার আশা আছে। আর আল্লাহ থেকে আমরা দোয়া করছি কি দেশে শান্তি হোক আর আমরা ভারত আমাদের এগিয়ে যাই।